আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দশম বিসিএস এর আমাদের এখানে আরো তিনটা কোশ্চেন ছিল বাকি, তো আমরা এই তিনটা কোশ্চেন এখানে করবো। আমি প্রথমত এখানে চোদ্দ নম্বর যে কোশ্চেনটা আছে সেটা আমরা সলভ করবো। এখানে বলা আছে যে ত্রিভুজ ABC একটা আমাদের ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এই যে আমাদের এখানে বিই, ইএফ বা এফ ই আর সিএফ এই তিনটা আমাদের বাহু এখানে সমানের কথা বলছে। আর AEC, AEC এর ক্ষেত্রফল আছে আটচল্লিশ দেওয়া আছে এখানে। তাহলে বলছে এখানে ত্রিভুজ ABC এর মানে ফলাফলটা মোট কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে, অর্থাৎ মোট যে ত্রিভুজটা আছে এখানে ABC এর ক্ষেত্রফল বের করতে বলছে। অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা করতে গেলে আপনার অনেকগুলো কোশ্চেন মনের মধ্যে থাকবে, সে আমি একটু বলি মানে আর্ট করবো এবং দেখাবো আপনাকে। হ্যাঁ, তো মনে করেন আমি এখানে ABC একটা ত্রিভুজ আর্ট করলাম এখানে, যদিও এটা আরেকটু বড় করে দিই তাহলে বুঝতে একটু সুবিধা হবে। হ্যাঁ, এটা আরেকটু বড় করে দিই। তো মোটামুটি আমি এখানে এ বি সি একটা ত্রিভুজ আর্ট করলাম এখানে। এখন যেহেতু আমাদের এখানে বলছে যে বিই, ইএফ এবং সিএফ, তার মানে আমরা এখানে এই যে এখানে আমরা করব কি, এই ই এবং এফ আমরা এখানে করবো আর্ট করবো, এবং আমাদের এ থেকে আমরা করবো কি এটা টানবো এবং এ থেকে এফটা টানবো এখানে। এখন আপনার মনে একটা কোশ্চেন হতে পারে, সেই কোশ্চেনটা কেমন হবে? আমি এখানে বলতেছি মনে করুন যে হচ্ছে আপনার এই তিনটা যেখানে ত্রিভুজ পেলাম এখানে, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ এবং এই যে একটা ত্রিভুজ, আমি সবগুলো ত্রিভুজকে আমি সমান ধরবো এখানে। এন্ড আপনি বলবেন যে ভাই আপনি কেমনে সমান ধরবেন এখানে? আসলে এই ম্যাথটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করছি। হ্যাঁ, তো আসলে এইটা ছাড়া কোনো এখানে মানে আমি অ্যান্সার পাচ্ছি না, কারণ আমাদের কিন্তু এখানে প্রশ্নে বলেনি যে আমাদের ত্রিভুজটা সমকোণী হবে নাকি সমদ্বিবাহু হবে নাকি স্থূলকোণী হবে, এই কথাটা কিন্তু আমাদের স্পষ্ট বলা নেই এখানে। সো আমরা এখানে আমরা এমন একটা ত্রিভুজ আর্ট করবো যার মধ্যে যে এই যে এই কন্ডিশনটা আছে এখানে বি, ইএফ এবং এফ সি বা সিএফ যেটা আর কি আছে, এমন ভাবে আমরা এখানে এটা দেবো যাতে করে আমাদের তিনটা ত্রিভুজের সমান হয়, তাহলে আমাদের কি হবে অ্যান্সারটা সঠিকভাবে মানে তাড়াতাড়ি আমরা করতে পারবো এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের আরেকটা এখানে বিষয় দিয়েছে যে আপনার AEC, আমার কথা কি বুঝতে পারছেন? আমি কি বললাম এখানে, আমাদের যেহেতু বলা নেই যে ত্রিভুজটা কেমন হবে, এই জন্য আমরা করবো কি ত্রিভুজটা এমন ভাবে আর্ট করার ট্রাই করবো যাতে করে এই কন্ডিশনটা মানার পর তিনটা ত্রিভুজে কি হয় সমান হয়, কারণ আমাদের তারা বলেনি কিভাবে আর্ট করবো এখানে। আর এটা কিন্তু অবশ্যই এটা নিয়ে আপনাদের মনে কোশ্চেন হতে পারে যে কেন আমাদের তিনটা বাহু এখানে তিনটা ত্রিভুজের সমান হলো, এটা কিন্তু বললাম। এখন আমাদের AEC এর মানটা কত হচ্ছে আটচল্লিশ আছে এখানে, AEC এর মানটা, অর্থাৎ আমাদের এই অংশটা এখানে, এই অংশটা আমাদের কি আছে আটচল্লিশ দেওয়া আছে এখানে। আটচল্লিশ মানে হচ্ছে কি আমাদের প্রত্যেকটা ভাগ হবে দুই দিয়ে ভাগ করলে আমি প্রত্যেকটা ত্রিভুজ পাবো এখানে, আটচল্লিশ মানে চব্বিশ পাবো এখানে, বাংলায় লিখে এখানে টোয়েন্টি ফোর পাবো এখানে। ওকে, তার মানে এখানে এও টোয়েন্টি ফোর, এও টোয়েন্টি ফোর এবং এও হচ্ছে কি টোয়েন্টি ফোর। এখন আমাদের তিনটা টোয়েন্টি ফোর যোগ করলে যেটা হবে সেটা অ্যান্সার এখানে, তার মানে টোয়েন্টি ফোরকে আপনি তিন দিয়ে গুণ করবেন, কারণ প্রত্যেকটা যেহেতু আমাদের সমান করে আছে, তিন চারে বারো দুই হাতে থাকবে হচ্ছে এক, তিন দুগুণে ছয় আর কি সাত, মানে বাহাত্তর হবে অ্যান্সার। অ্যান্সার হবে আমাদের ক নম্বর।